নমস্কার, আজকের আলোচ্য বিষয়টি হল অশৌচকালে মেয়েরা কি অপবিত্র হয়ে যায়? এই সময় পুজো ব্রত মন্দিরে প্রবেশ করতে কেন বারণ করা হয়, বা অশৌচকালে পুজো দিতে নেই কেন, বা এই সময় পুজো অর্চনা করলে কি হয়? এই যে একটা মিথ কনসেপ্ট আপনাদের মধ্যে রয়েছে, আজকের আলোচনাটি শোনার পর আপনারা সত্যের সামনাসামনি হবেন, আপনাদের সমস্ত ভুল ভ্রান্তি আমি কথা দিচ্ছি দূর হয়ে যাবে। আমি অনুরোধ একটাই করব, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এছাড়াও যে কোনো অশৌচকালে পুজো পাঠ করলে কি হয় বা করতে নেই বা কেন, বা অশুচ অবস্থায় হরে কৃষ্ণ মহামন্ত্র কি জপ করা যায়, এই বিষয়ে শাস্ত্র কি বলছে সেটিও ভিডিওটির শেষে আলোচনা করা হব। দেখুন, প্রথমত এটা একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া এবং স্বয়ং ঈশ্বর এটি সৃষ্টি করেছেন। যারা লজিক দেখায় যে মেয়েদের ঋতুকালীন অবস্থায় তারা অপবিত্র হয়ে যায়, তারা মহামূর্খের পরিচয় দেয়। দেখুন, যাহা ভগবানের সৃষ্টি তা কখনোই অপবিত্র হতেই পারে না। আর মেয়েরা হলো শক্তির স্বরূপা। এখন অবধি গ্রামগঞ্জের মেয়েরা অত্যন্ত মানসিক অবস্থায় ভোগেন এই মাসিক চলাকালীন, এবং শাস্ত্রমতে মেয়েদের ঋতুকালীন অপবিত্র হয়ে যাওয়া এরকমটা কোনো ব্যাখ্যা নেই শাস্ত্রমতে। এটা একটা নিতান্তই শারীরিক প্রক্রিয়া হিসাবেই ধার্য করা হয়েছে। দেখুন, বহু পুরাতন যুগ থেকেই মেয়েদের এই সময়কালটিতে পুজো করতে বারণ করা হয়, মন্দিরে প্রবেশ করতে বারণ করা হয় বা অপবিত্র বলে মনে করা হয়। এটার পিছনে একটা লজিক রয়েছে, কারণ রয়েছে। কি কারণ বা কি লজিক? দেখুন, মাসিক চলাকালীন শরীর থেকে রক্তের মাধ্যমে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন বহিরাগত হয়ে যায় এবং অত্যন্ত রক্তক্ষরণ হয়। এর ফলে মেয়েরা অত্যন্ত শারীরিক এবং মানসিক দিক দিয়ে দুর্বল হয়ে যায় এবং এই সময় মহিলাদের পেটেও অত্যন্ত যন্ত্রণা হয়। তাই আগেকার দিনে মহিলাদেরকে এই তিন চারটে দিন সাংসারিক কাজকর্ম থেকে বিরত রাখার জন্য বা তাদেরকে চাপমুক্ত করার জন্য একটা নিয়ম বানানো হয়েছিল। কিন্তু কিছু স্বার্থান্বেষী মানুষ মহিলাদেরকে অপমানিত করার জন্য বিভিন্ন নিয়মকানুন তৈরি করে দেন যে এই সময় তারা অশুচি, অপবিত্র, তারা ঠাকুরের কাজকর্ম করতে পারবেন না, ঠাকুরের সেবা করতে পারবেন না, পুজো দিতে পারবেন না কোনো মন্দিরে গিয়ে, ইত্যাদি ইত্যাদি। দেখুন, বর্তমান যুগ সাপেক্ষে এখনকার মহিলাদের মতন আগেকার দিনের মহিলাদের জীবনশৈলীটা এমন ছিল না। তাদের উপর সংসারের দায় দায়িত্ব এতটাই ছিল, মানে আপনারা ধারণা করতে পারবেন না। একটা পরিবারে সাত আটজন করে সন্তান সন্ততি, একটা মায়ের সাত আটজন সন্তান সন্ততি, তাদেরকে টেক কেয়ার করা, নিজের স্বামীকে যত্ন নেওয়া, শ্বশুর শাশুড়ি থাকতো, এছাড়াও বাড়িতে তারা পশুপালন করতো, তাদের জীবনটা অত্যন্ত কঠিন ছিল। এবং মানে আগেকার দিনের মহিলারা প্রত্যেক দিন, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, তিরিশ থেকে চল্লিশ জনের খাবার রান্না করতে হতো তাদের। তাহলে বুঝতে পারছেন কতটা প্রেসার, কতটা চাপ তাদের মধ্যে ছিল। তাই তখনকার সমাজে তাদেরকে একটা মানে একটু চাপমুক্ত করার জন্য সংসারের দায় দায়িত্ব থেকে নিবারণ হেতু মহিলাদেরকে এই কয়েকটা দিন ছুটি দেওয়া হতো। আরেকটি বিষয় বলে দিচ্ছি, দেখুন আগেকার দিনে বেশিরভাগ দেখবেন দেবদেবীদের মন্দিরগুলো ছিল কোথায়? জঙ্গলের ভিতরে, তাই তো? সেক্ষেত্রে বা জঙ্গলের আশেপাশে। সেক্ষেত্রে ঋতুকালীন অবস্থায় মেয়েদেরকে পুজো দিয়ে আসতে মানে পুজো দিয়ে আসতে হতো, জঙ্গলের মন্দিরে গিয়ে তাদেরকে পুজো দিতে হতো। আর আমরা প্রত্যেকেই জানি জঙ্গলে বিভিন্ন রকম আগেকার দিনে হিংস্র প্রাণী তখনকার দিনে কিন্তু একসঙ্গেই থাকতো। তো তারা রক্তক্ষরণের গন্ধ পেয়ে যেত খুব ইজিলি, এবং মেয়েদেরকে আক্রমণ করতে যাতে করে না পারে বা কোনো যাতে করে মেয়েদের ক্ষতি করতে না পারে পুজো দিবার সময়। তাই আগেকার দিনের সমাজে এই একটা নিয়ম করা হয়েছিল যে এই পাঁচ ছটা দিন চলাকালীন মহিলারা কোনো মন্দিরে গিয়ে প্রবেশ করবে না বা পুজো পাঠ থেকে দূরে থাকাই ভালো, পুজো করার দরকার নেই মন্দিরে গিয়ে, এই একটা নিয়ম করা হয়েছিল। এবং আমাদের শাস্ত্র মতেও এই সময় মেয়েরা অশুচি বা অপবিত্র এর কোনো ব্যাখ্যা কিন্তু নেই, কারণ এটা একটা বলতে পারি শারীরবৃত্তীয় প্রক্রিয়া বা এটি ভগবানের দান। এছাড়াও স্বয়ং শ্রীরামকৃষ্ণ বলেছেন যে আমাদের মনটাই হলো শুচি, আবার এই মনটাই হলো অশুচি। তাই মহিলাদের এই ঋতুকাল চলাকালীন সময়ে যদি আপনাদের মন চায় পুজো করতে, করতে পারেন, আর যদি মন না চায় তাহলে করার প্রয়োজন নেই। অর্থাৎ ঋতুকালীন অবস্থায় মন যদি আপনার ঈশ্বরের সেবায় বা আরাধনা করতে ইচ্ছুক আপনার মন, আপনারা অনায়াসে করতে পারেন তা। আর যদি আপনাদের মনটাতে ইচ্ছা না যায় তাহলে করার প্রয়োজন নেই, কারণ মনের ভক্তিভাব না থাকলে ঈশ্বরের সেবায় নিয়োজিত হয়েও ঈশ্বর প্রাপ্তি করা যায় না। এছাড়াও অনেকের মনে প্রশ্ন থাকে যে অসুচকালে পুজো করতে নেই কেন? দেখুন এই অসুচ কীরকম, ঘরে শিশু জন্মেছে সেটা একটা কিন্তু আনন্দের অশৌচ, আমাদের সংস্কার তাই বলছে। এবং একই সঙ্গে মৃত অশৌচ, অর্থাৎ প্রকৃতির স্বাভাবিক নিয়মে যখন কেউ এই ইহলোক ছেড়ে পরলোক গমন করে অর্থাৎ মারা যান, তখন কিন্তু অশৌচ পালন করতে হয়। কারোর এগারো দিন, কারোর পনেরো দিন, আবার এক মাস পর্যন্ত এই অশৌচ পালন করার বিধি কিন্তু শাস্ত্রে রয়েছে। দেখুন শাস্ত্রীয় বিধান অনুযায়ী এ সময় আহার সংযম আছে, হবিষ্যান্ন গ্রহণ আছে, এবং কি বস্ত্র পরিধানেও সংযম আছে। এবং এই অলস মানে এই অশৌচ চলাকালীন কোনো দৈব কাজ করা যায় না, অর্থাৎ পূজা পাঠ করা যায় না। শুধু তাই নয়, দান পর্যন্ত করা নিষেধ। তাহলে প্রশ্ন হলো যে শাস্ত্রে এরকম বিধানগুলো কেন দেয়া হলো, তাই তো? দেখুন কোনো শিশুর জন্ম হলে এটা আনন্দদায়ক অশৌচ, এখানে মানে এত কিছু বাধা নেই, কিন্তু কোনো মানুষ মারা গেলে মৃত অশুচ এর ক্ষেত্রে বিভিন্ন রকম নিষেধ রয়েছে। দেখুন, এর পিছনে শাস্ত্রের বিধান রয়েছে। কেন এরকমটা এত বিধিনিষেধ কেন মানতে হবে? বাড়ির কেউ বিয়োগ হলে বা মারা গেলে আমাদের মনের উপর অত্যন্ত চাপ পড়ে, আমাদের মন অশান্ত হয়ে পড়ে, আমাদের কন্ট্রোলে থাকে না, বারংবার প্রিয় মানুষটির কথাগুলি মনে পড়ে এবং চোখে জল চলে আসে। কোনো কাজেই দেখবেন ঠিকঠাক মন লাগে না। সেক্ষেত্রে পুজো অর্চনা বা ঠাকুরের সেবা করার সময় আমাদের মনটা ঠিকঠাকভাবে ঈশ্বরের কাছে সমর্পিত করতে পারছি না, ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে বা মনোযোগ সহকারে পুজো অর্চনা করতে পারছি না। তাই শাস্ত্রের বিধান রয়েছে, প্রথমে মনটাকে সুবিন্যস্ত করা উচিত, দৃঢ় করা উচিত, তারপরেই পুজো পাঠে মনোনিবেশ করা উচিত। কারণ আমরা প্রত্যেকেই জানি মন দিয়ে পুজো না করলে বা পুজোর প্রতি আমাদের একাগ্রতা কনসেন্ট্রেট না করতে পারলে সে পুজো কিন্তু ঈশ্বর গ্রহণ করেন না, বা সেই পুজো করার কোনো দামই নেই। তাই শাস্ত্রমতে অশুচ চলাকালীন পুজো পাঠ করতে বারণ করা হয়েছে। যাই হোক, এর পরের আরেকটি আমি বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করতে চাইছি, ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এই ধরুন অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে অশৌচ অবস্থায় কি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা যায়? এই প্রশ্নটি কিন্তু অনেকেই করেন। যারা এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু উত্তর পাবেন। দেখুন, এক্ষেত্রে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি এই শ্রীকৃষ্ণ মহামন্ত্রের প্রবর্তন করেছেন, তিনি কি বলেছেন? তিনি বলেছেন, নাম ও নামকারী বাহুদা নিজ সর্বশক্তি তোত্রার্পিতা নিয়মিত স্মরণে নকালহ। অর্থাৎ আমি আমার সমস্ত শক্তি এই হরে কৃষ্ণ মহামন্ত্রে প্রয়োগ করেছি এবং এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপের কোনোই নির্দিষ্ট সময়কাল নেই। তথা কি ভোজন কি শয়নে বা জাগরণে অহর নিশি কৃষ্ণ চিন্ত বলহ বদনে। দেখুন, এই হরে কৃষ্ণ মহামন্ত্রের জপ আপনারা যখন খুশি যে কোনো স্থানে যে কোনো সময় যে কোনো অবস্থায় জপ করতে পারেন। আপনারা আমিষভোজী হন বা নিরামিষভোজী হন তাতেও কিছু যায় আসে না, বা অসুস্থ চলাকালীন বা মহিলাদের ঋতুকাল চলাকালীন এই মহামন্ত্র জপ কিন্তু আপনারা করতে পারেন। দেখুন, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এটিও বলেছেন, এই হরে কৃষ্ণ মহামন্ত্র হল আমাদের চিত্ররূপ দর্পণের মার্জনকারী। যখন একটি আয়নার মধ্যে ধুলো পড়ে তখন এই ধুলোতে আমরা আমাদের মুখ দেখতে পাই না। তখন আমাদের কি করতে হয়? এই দর্পণটি পরিষ্কার করতে হয়, তারপরেই কিন্তু আমরা আমাদের চেহারা দেখতে পারি। ঠিক তদ্রূপভাবে এই হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে আমাদের চিত্রূপ দর্পণের মার্জনকারী। এই হরে কৃষ্ণ মহামন্ত্রের উচ্চারণের মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের মধ্যে পড়ে থাকা অনেক অনেক জন্মের অন্ধকার এবং ধুলো রাশি পরিষ্কার করতে সক্ষম হয়। এছাড়াও হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য বা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করা যায়, কারণ এই মন্ত্র জপ করলে মন এবং শরীর দুটোই পবিত্র হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আমি আশা করছি চেষ্টা মানে চেষ্টা করেছি আমার মতন হয়ে আপনাদেরকে জিনিসগুলো একটু বোঝানোর, যে অশৌচকালে মেয়েরা কি অপবিত্র হয়ে যায়? কখনোই না। এই সময় পুজো পাঠ মেয়েদের মন চাইলে, মহিলাদের মন চাইলে অবশ্যই করতে পারেন, কারণ মনটাই হলো শুচি, মনটাই হলো অশুচি। এবং কি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ আপনারা কিন্তু মানে জন্মতে, মৃত্যুতে বা যে কোনো অবস্থায়, অশৌচকালীন অবস্থায় করতে পারেন, কোনো অসুবিধা নাই। কারণ এই হরে কৃষ্ণ মহামন্ত্র যত জপ করবেন তত আমাদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটবে এবং মন এবং দেহ পবিত্র হয়ে উঠবে। সুতরাং এই বিষয়গুলো আশা করছি আপনারা ক্লিয়ার হয়েছেন। আজকের অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না, আজকের জন্য বিদায় নিচ্ছি। আবার দেখা হবে এরকমই কোনো একটি শাস্ত্রভিত্তিক আলোচনার সাথে। আপনারা খুব ভালো থাকুন, নতুন বছরটা আপনাদের জন্য অত্যন্ত উজ্জ্বল হোক এই কামনা করছি ঈশ্বরের কাছে। হ্যাঁ, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমি অনুরোধ করব যে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি আমার অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।